শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ আলোচনা করব কর্মফল থেকে কারো রেহাই নাই, সেই টপিকের উপর বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনেন অবশ্যই বুঝে যাবেন। দেখুন দরদি, জন্মচক্রের রহস্য পবিত্র কোরআনেই রয়েছে, যা প্রতিটি মানুষের জানা একান্ত কর্তব্য। মানুষের প্রতিটি কর্মফল অনুযায়ী মানুষের তকদির অথবা কর্মবৃত্ত রচিত হচ্ছে। এক শ্রেণীর আলিমগণ বলে থাকেন যে ফজর থেকে জহর এবং জহর থেকে আসর এর মাঝামাঝি নফসের তাড়নায় কোনো পাপ কাজ করলে পরবর্তী ওয়াক্তে নামাজ পড়লে আল্লাহ পাক মাফ করে দিবেন। এবং এমন কথাও তারা বলেন যে শুক্রবারের জুম্মার নামাজ ও শবে বরাত ও শবে কদরের নামাজ পড়লে অবশ্যই আল্লাহ মাফ করে দেয়। এমন মিথ্যা ভাওতাবাজি আলিম নামের জালিম সর্বসাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে, যে কারণে হালকা ইমানের মানুষ একদিকে নামাজ, রোজা, হজ, যাকাত সবই করছে, আর অন্যদিকে পাপ কাজও করছে। কারণ তারা তো আশ্বাস দিচ্ছে যে অবশ্যই আল্লাহ মাফ করবে, এজন্যই সাধারণ লোক পাপও করে আবার নামাজ রোজাও করে। এবং তারা এ কথাও বলে বেড়ায় যে পবিত্র কোরআনের এক একটি হরফ পড়লে 10 10টি নেকি হবে অথবা সওয়াব হবে। তাই সাধারণ লোক পবিত্র কোরআন পড়ে, সাথে গুনাও করে, আর মনে মনে ভাবে যে পবিত্র কোরআন পড়লে তো সব গুনাহ মাফ হবে এবং সওয়াব হবে। অমুক সূরা পড়লে এত এত নেকি অথবা সওয়াব কামানো যাবে এবং অমুক দোয়া পড়লে 100 শহীদানের সওয়াব লাভ হবে, বিভিন্ন ইত্যাদি। হে দরদি, এমন শ্রেণীর আলিমরা যদি ভালো করে বুঝত শহীদ আর সওয়াবের মর্ম, তাহলে কখনো এমন মিথ্যা ভাওতাবাজি কথা বলতো না। কারণ হকিকতে সওয়াব হচ্ছে আত্ম উন্নতি। দয়াময় আল্লাহর এক একটি গুণাবলী চরিত্রয় ফুটিয়ে তোলার নাম সওয়াব। কেননা দোয়া পড়লেই যদি 100 শহীদানের সওয়াব পাওয়া যাইত, তাহলে মাওলা ইমাম হুসাইন ও সাহাবায়ে কেরাম মনে হয় এরূপ দোয়া জানত না। যদি জানতেন তাহলে খামাখা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হতো না।
কারণ এরূপ দোয়া পড়লেই তো জান্নাতি। তাই দয়াময় আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন যে আমি সৃষ্টিতে সব কিছু নিদর্শন রেখেছি শুধু জ্ঞানীদের জন্য। জীব ও প্রাণীর জগতের কথা বাদই দিলাম, মানুষ কেন অন্ধ, পঙ্গু, বড়লোক, ঠেলাওয়ালা, কেউ বিরাট অট্টালিকায় বাস করে, আবার কেউ গাছের নিচে ঝুপড়িতে, কেউ বা কোরমা পোলাও খাচ্ছে, আবার কেউ ডাস্টবিন থেকে তুলে কুকুরের মতো ভাগাভাগি করে খাচ্ছে, আবার কেউ অকালে মারা যাচ্ছে এবং নিরপরাধ লোক জেল খাটছে, বিভিন্ন ইত্যাদি। এর প্রত্যেকটির পিছনে এক একটি কারণ আছে এবং তা জন্মচক্রের রহস্যয় লুকায়িত রয়েছে। তা না হলে বলতে হয় আল্লাহ পক্ষপাতিত্ব করেছেন, কাউকে অন্ধ খোঁড়া বানাচ্ছেন, আবার কাউকে সুন্দর ভালো বানাচ্ছেন। কিন্তু আল্লাহ তো নির্দোষ, তিনি তো ন্যায় বিচারক, তিনি কারো পাপের বোঝা কাউকে দেয় না। কারণ তিনি পবিত্র কোরআনে বলেছেন যে যা কিছু মঙ্গল হয় তা আল্লাহর পক্ষ থেকে, আর যা কিছু মন্দ হয় তা তোমাদের পক্ষ থেকে। অথচ নির্বোধ মানুষেরা বলে বেড়ায় সবই তো আল্লাহর হুকুমে হয়েছে, খামাখায় আল্লাহর উপর দোষ চাপিয়ে দেয়। তাহলে আল্লাহর ঘোষণা মতে যা কিছু মন্দ তা যদি আমাদের কৃতকর্মের ফলে হয়, তাহলে আমার কর্মফলেই আমি গ্রেপ্তার। এখানে আল্লাহ নিরপেক্ষ। হে দরদি, একটু বিবেক খাটিয়ে অনুধাবন করার চেষ্টা করুন, সব কিছু ধরা পড়বে। দয়াময় আল্লাহ মানুষকে সাময়িক ইচ্ছা শক্তি দান করেছেন, যা জিন ব্যতীত আর কাউকে দেওয়া হয়নি। এই ইচ্ছা শক্তি প্রয়োগের বেলায় আল্লাহ নিরপেক্ষ। হে দরদি, সূরায়ে মুমিনের 33 নম্বর আয়াতে বলা হয়েছে, যেদিন তোমরা পেছনে ফিরে পলায়ন করবে, কিন্তু আল্লাহ থেকে তোমাদের রক্ষাকারী কেউ থাকবে না।
আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার কোনো হাদি নাই। দয়াময় আল্লাহ কাউকে ভ্রান্তির মধ্যে ফেলতে চান না, কিন্তু ইহা তারই সৃজিত প্রাকৃতিক নিয়ম যে মানুষ মহামানবের বিরোধিতা করলে মৃত্যুর পর পিছনের দিকে অর্থাৎ পশুকুলে জন্ম নেয়, তখন তাদের জন্য কোনো পথপ্রদর্শক থাকে না। একেই আল্লাহর বিভ্রান্তি বলা হয়েছে। তাই হে দরদি, আহলে বায়াতের সঙ্গে মিলিত না হওয়া পর্যন্ত মানুষের কখনো মুক্তি হবে না এবং জন্মচক্রের ফেরে রূপান্তরিত হয়ে বারবার দুনিয়া নামক জাহান্নামে আসতেই হবে। এ দুনিয়াটা যে সত্যিকারের জাহান্নাম, সেটা মমিন ও সত্যবাদী ব্যতীত কারো পক্ষে উপলব্ধি করা অসম্ভব। দয়াময় আল্লাহ বলেন, যদি তোমাদের দিব্য নয়ন থাকত তাহলে জাহান্নাম দেখতে পেতে। এবং পবিত্র কোরআনে আরও বলা হয়েছে যে মানুষ জাহান্নামেই বর্তমানেই আছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।